হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কিছু কথা বলবো। তো সবাই বেশি বেশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও দিতে আমারও আশা রাখবো। তো দেখতেই থাকুন। তো ভিউয়ার্স দেখতেই থাকুন, আজকে কথা বলবো hornet 160 এর কিছু গুরুত্বপূর্ণ কথা এবং এই গাড়িটা সম্পর্কে কিছু কথা বলবো। তো আপনারা ততক্ষণে আমার সঙ্গেই থাকুন, চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা বাজিয়ে দেন, যাতে নেক্সট ভিডিও দিলে আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে hornet 160 আর বাইকটা অনেক সুন্দর একটা বাইক। এই বাইকটার কিন্তু দাম কখনো কমে নাই এবং দামটা দীর্ঘস্থায়ীভাবেই ছিল সব সময়। আসলে ভালো জিনিসের ভালো কথা না বললেই নয়। এই সেগমেন্টের গাড়িটা আসলে অন্য অন্য যেরকম এফজেড, সুজুকি, এই সেগমেন্টের গাড়িগুলো দেখবেন অনেক দাম, কিন্তু আমাদের গাড়িটা আসলে ওই অনুযায়ী অনেক কম দাম এবং টায়ার সব কিছু এটার অন্য রকমের রূপ। এই কারণে দেখেন আসলে গাড়িটা চাহিদাও ভালো, দামও কমে না এবং ফিক্সড হয়ে আছে। ভালো জিনিসের সবসময় ভালো মূল্যই থাকে। তো এটার ইঞ্জিনের গঠনটা অনেক, ইঞ্জিনের শক্তিটা অনেক বেশি আসলে। তো এটা যারা বোঝে তারা কিন্তু হর্নেট বাইকটা আমাদের নিতে ইচ্ছুক হয় এবং নেয়। তো এটার আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে হলো মনোসকশন। অন্য কোম্পানির বাইকে দেখবেন এই মনোসকশন বেশিরভাগ বৈশা যায়, নষ্ট হয়ে যায়। আর আমাদেরটা কিন্তু আসলে ওরকম নষ্ট হয় না এবং খুবই আরামদায়ক প্রত্যেকটা জিনিসেই। যেরকম ইয়ামাহায় দেখেন এই সেগমেন্টের গাড়িতে আপনার এপাই করছে, কিন্তু আমাদেরটা কার্বোরেটর। তো কার্বোরেটরে কিন্তু আসলে খারাপ না, ভালোই। তো এপাইও খারাপ না, ভালোই, যার যেটা পছন্দ আর কি। তো এটার ব্রেকটা হচ্ছে সিবিএস ব্রেক। আর সিবিএস আপনারা কেমনে বুঝবেন, আজারি বললেই হবে না। কিছু কিছু গাড়িতে দেখবেন কেবলের দ্বারাই সিবিএস বানায়, ওটা কিন্তু সিবিএস না। সিবিএস চেনার উপায় একটাই, এই দেখেন এখানে লেখাই আছে কম্বাইন ব্রেক। তো এই জিনিসটা সবাই ফলো করবেন, তাইলেই বুঝবেন যে আসলে এইটাই অরিজিনাল। তো আর সিবিএসের আর একটা লক্ষণ দেখতে পারবেন, এই যে পাইপ, এই দুইটা পাইপ থাকলে বুঝবেন যে আসলে এটা সিবিএস। কেবল থাকলে কখনো বুঝবেন না যে সিবিএস এটা। তো অনেক গঠনই আছে, যেরকম যেটা বুঝতে হবে টিউবলেস কেমনে বুঝবেন আপনারা, সেটাও আপনাদের একটু বুঝিয়ে দিই। যে গাড়ির এই যে জিনিসটা দেখছেন, এরকম থাকলে বুঝবেন যে এটা টিউবলেস। আর লোহার যেটা দেখাবো ওরকম যদি থাকে তাহলে বুঝবেন যে এটা টিউবলেস না। তো গাড়িটা নিতে পারেন, গাড়িটা খুবই সুন্দর একটা বাইক। এই সেগমেন্টে আসলে গাড়ি পাওয়া খুবই কষ্ট, সামনে বাজেট আসতেছে, আরও হয়তো বেড়ে যাব গাড়ির দাম। তো আমাদের ঠিকানাটার কথা একটু বলি। আমাদের ঠিকানাটা হচ্ছে সাভার রেডিও কলোনি হুন্ডার শোরুম। আর এটা হচ্ছে আমাদের সরাসরি কোম্পানির নাম হচ্ছে কর্ণফুলী ইন্ডাস্ট্রি লিমিটেড। তো আপনারা আজও যারা ভাবতেছেন যে এই সেগমেন্টের গাড়িগুলো আসলে নেব, তারা অতি তাড়াতাড়ি চলে আসুন আমাদের শোরুমে। ভালো কিছু পাবেন, সার্ভিসও টপ ক্লাস পাবেন, সব কিছুই ভালো পাবেন। তো এটা নিয়েই মূলত আজকের ভিডিওটা ছিল। সবাই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন সবাই।